হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ আমি এই গাছটাকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। গাছটাকে দেখতে এত সুন্দর লাগছে। অবশ্য বর্ষাকালে সব গাছই একটা আলাদা সৌন্দর্য লাগে, একদম যেন একটা মানুষ যেমন পরিপাটি থাকে স্নান করে সেই রকমই লাগে। তো চলো এবার রান্না বান্না দিকে যাই। নিচে গিয়ে টিফিন টিফিন করে আমি কিছুটা রান্না বাগিয়েও নিয়েছি। এই যে এখানে হয়েছে আমেরিকান মাছের একটা রসা টাইপের, আর আমেরিকান মাছের থেকে যে ডিমটা বেরিয়েছে সেটা আমি পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে একটু মেখে রেখেছি, এটা দিয়ে বড়া করব। আজ হবে অনেক কিছু রান্না। তো আমার মাছেরটা হয়ে গেছে, আর মাছের ব্যাটারটা, ডিমের ব্যাটারটা করা আছে। এইখানে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে এটা তো একটা শুকনো মাখা মাখা করব। কিছুটা বড়া তুলে রেখেছি, দুরকম করব। একটা একটা বড়া আমি রেখে দেবো ভাজা খাওয়ার জন্য, আর একটা বড়াকে দিয়ে আমি চারাপোনা দিয়ে করব। তো এই যে দেখো এখানে মাছের রসা, ভেন্ডি বেশ মাখা, মশলা মাখা, আর করেছি তোমার এই যে কয়েকটা বড়া দিয়ে বেগুন আলু পেঁয়াজ দিয়ে একটা ঝালের মতো আর হয়েছে। এইগুলো এখন রান্না হয়েছে, এগুলো ডাইনিংয়ে রেখে আসি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা আলাদা রেসিপি। তোমাদের অনেকেই হয়তো নাক সিটকে করবে এটা দেখে, কিন্তু আমাদের খুব ভালো লাগে। এই যে গাঁদাল পাতা, গাঁদাল পাতাটাকে বেটে নিয়েছি, এটাতে মুসুর ডাল দিয়ে করতে পারো বা বেসন দিয়েও করতে পারো, পেঁয়াজ আর রসুন দিয়ে বড়া, এটা গরম গরম বেশি ভালো লাগে। এখানে করলা ভাজা হয়েছে, আর হয়েছে ডাল, আর সব রকম সবজি দিয়ে একটা মাখা হয়েছে। সেটা দেখতে যেমনই লাগুক না কেন খেতে কিন্তু খুব সুন্দর হয়। শুকনো লঙ্কা, একটু রসুন পেঁয়াজ তেল দিয়ে ভালো করে মাখতে হবে। আর এইখানে করেছি চারাপোনা মাছের, মাছের ডিম দিয়ে এটাও করেছি একদম ঝাল, আর চারাপোনা মাছের মাছের ডিম দিয়ে ঝাল। আর এইখানে ছেলের জন্য একটা ডিম করেছি, ও ডিম খেতে চায় না। বাবার তো আজ পাঁচ ছ দিন খুবই শরীর খারাপ, আজ একটু ঠিক আছে। তো চলো, তারপর সারাদিনই বাবার শরীর খারাপ ছিল, সবাই ব্যস্ত ছিলাম কাজে এদিক ওদিকে। তারপরে পৌনে দশটা বাজছে রাতে, এখন উনি নিয়ে এসছেন চিকেন। তো কীরকম রাগ লাগে, অনেকের বাড়িতে হয়তো এই টাইমে রান্না হয়, কিন্তু আমাদের বাড়িতে এই টাইমে খাওয়া হয়। তারপরেও বড় কথা হলো আজকে আমাদের কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই, মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে, তাই আমাকে মশলাটা শিলে বাটতে হয়েছে। তো ইনি এখন বলছেন আমি হেল্প করে দিচ্ছি, রান্না করছি। তো ও কিন্তু চিকেনটা খুব সুন্দর বানায়, সত্যিই খুব সুন্দর বানায়। আর ছেলে বা আমি দুজনেই ওর হাতে চিকেনটা খেতে কিন্তু খুব পছন্দ করি। ও চিকেনটা সত্যিই খুব সুন্দর বানায়। আমার চিকেনটা শেখা ওর কাছ থেকেই বেশিরভাগ, তবে এখনও ওর মতো রান্না করতে পারি না, ও চিকেনটা খুব ভালো করে। তো দেখো বাবার কয়েকদিন শরীরটা খুবই খারাপ ছিল, উঠতে পারছিল না, মানে খাটের ওপর উঠে বসিয়ে দিলে তবু পড়ে যাচ্ছিলো। সুগার তো খুবই বেড়েছে, পালন তো সেরকম পালে না, আর কথা কারো শোনে না, পালনও পালবে না, তো সে তো সুগার বাড়বেই যতই ওষুধ খাক। খাবারও তো কন্ট্রোল করতে হবে, খাবার মধ্যে যে অন্য কিছু খেয়ে নেয় তা নয়, একটু মিষ্টি আর ওই যে চায়ের নেশা। আর এখানে আমরা গল্প করছি, একদিকে রান্না চলছে, এগারোটা বাজছে এখন।
এগারোটা দশ পনেরোতে এই যে চিকেন হয়ে গেছে, একবারে কড়াই সমেত নিয়ে চলে আসা হয়েছে। আমরা না নিচেই বসেই খাই, বাবা একমাত্র উপরে বসে খায়, কারণ হাঁটু ব্যথার জন্য নিচে বসতে পারে না। আমরা সবাই মিলে বসে এক জায়গায় বসে খেয়ে খেয়ে নিই। তো চলো এখন খাওয়া দাওয়া করি। তো খাওয়া দাওয়ার পর আমরা রাতে শুতে এসেছি, আর ওই যে বললাম বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হচ্ছে। আর দেখছো গরুটা কীরকম হারে ভিজছে। আমি অনেক চেষ্টা করলাম, কোনোভাবেই আমি ব্যবস্থা করতে পারলাম না। খুবই খারাপ লাগছে গরুটাকে দেখে। দেখো কুকুরগুলো কিন্তু রাস্তাতেই থাকে, ওই যে সব ঘরের একটা করে কার্নিশ বেরিয়ে রয়েছে, ওতে কিন্তু কুকুরগুলো কোনো রকমে বাঁচে, মানে গাটা বাঁচিয়ে থাকে, কখনো আবার তাও থাকে না। কিন্তু কিছু করার নেই আমাদের। কিন্তু গরু গেলে গরুগুলো যারা রেখেছো তাদের একটু কমন সেন্স করা দরকার। এই জলে বাদলে বেচারা কোথায় না কোথায় ঘুরে বেড়াচ্ছে। যেহেতু আমরা গরুকে এতটা ভগবানের সমান ভাবি, মূল্য দিই, সেখানে তোমরা হয়তো রেখো না, আর নইলে ঠিকঠাক খোঁজ করে সময় মতো ঠিক করে রেখো। আমাদের এত রাত সাড়ে বারোটা একটা পর্যন্ত আমরা দুজনে জানালার দিকে দেখেছি যে গরুটা কী করতে পারে, কিন্তু আমরা কিছুই করতে পারিনি। আমাদের খামার ধারে জায়গা আছে, কিন্তু সেটা অনেকটা যেতে হবে, আর এরকমভাবে লোকের গরুকে রাখা সেটাও একটা রিস্ক। গরুটাকে দেখেই তোমরা বুঝতে পারছো যে গরুটা এদিক ওদিক করে করে বেড়াচ্ছে। এত বৃষ্টিটা পড়ছে, সমানে দু তিন ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে সেই খাওয়া দাওয়ার সময়ের আগের থেকে।
ওরা তো অবলা, কিন্তু বোঝে না, বলতে পারে না, কিন্তু আমরা তো বুঝি, বলতে পারি। তাই আমাদের থেকে এরকম ব্যবহার আশা ওরা করে না। তাই হয়তো রেখো না, বিক্রি করে দিও, আর নইলে এইভাবে কষ্ট দিও না। তো এটুকুই ছিল আমার ভিডিও। চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি ভালোবাসা দিও, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসবো একটা অন্য ব্লগে। বাই।